বাড়ির বউরা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলেই বোঝা যায় যে সংসার তাদের কতটা প্রয়োজন আছে। কারণ সব কিছু করার শেষে শুনতে হয় যে তোমরা কী করো, তোমাদের কোনো দরকার নেই। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল এখন তিনটে বাজে। তো আজকে আমি দেখো তিনটের সময় উঠে পড়েছি। উঠে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে আগে রান্নায় যাবো, কারণ কলে এখনও জল আসেনি। তো রাতের বেলা আমি সব সবজি টবজি কেটে রেখেছিলাম যাতে কাজটা আমার একটু আগিয়ে যায়, কারণ আমার শরীরটা কদিন ধরে একদমই ভালো যাচ্ছে না। তো আজকেও সকাল দিয়ে উঠছিলাম, বেশ জ্বর জ্বর লাগছিলো। তাও এবার কী করবো বলো, জ্বর জ্বর লাগলেও কিছু করার নেই, আমাকে রান্নাটা তো অন্তত করে থুয়ে যেতে হবে। আর বাদ বাকি কাজগুলো হয়তো তারা করতে পারবে, তোমার দাদাভাই মাম্মাম মিলে করে নেবে, কিন্তু রান্নাটা তো তারা করতে পারবে না। তো বাড়ির বউটা যখনই অসুস্থ হয়ে পড়ে তখনই তাদের কদর বোঝা যায় যে ঘরের বউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সংসারটা কেমন নড়বড়ে হয়ে যায়। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার ভিডিও, আমার চ্যানেলে যদি কোনো ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে দিও, যারা আমার নতুন বন্ধুরা আছো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তোমাদের তো বলতেই হয় না, কারণ তোমরা রোজ সকালবেলা আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। তো আজকে আমাকে অনেক অনেক দিদি ভাই দাদা ভাইরা সবাই আমাকে মানে শুভ বিবাহবার্ষিকী শুভেচ্ছা জানিয়েছে। তো দিদিভাই তোমাদের অসংখ্য ধন্যবাদ, কারণ নাম নিতে গেলে অসংখ্য, যেমন রূপালী দিদিভাই, তারপরে তোমার কি অনেক দিদিভাইয়ের নাম আছে, তো আমি বলতে পারছি না, আমার শরীরটা এত খারাপ লাগছে না, আমি ভিডিওটা এডিট অবধি করতে পারছিলাম না। তো বারণ করছিলো সবাই, কিন্তু না, মনটা একদম মানছিল না যে না ভিডিও এডিট করবো না, তা হয় তাহলে সকালে আমি কী ভিডিও দেবো, তাই না? আমার বন্ধুরা তো ভিডিওর অপেক্ষায় বসে থাকবে, ভালো খারাপ যেরকমই হোক তারা দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট তো করে, ভালো লাগলেও তারা কমেন্ট করে, খারাপ হলেও তারা কমেন্ট করে। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন সারা জীবন এইভাবেই স্বামী সন্তান বাড়ির প্রত্যেকটা মানুষকে নিয়ে সুখে থাকতে পারি, যত বিপদ আপদ আছে তার মুখে মানে সামনাসামনি যেন মোকাবিলা করতে পারি, আর সবাইকে যেন সারা জীবন খুশি রাখতে পারি। তো আমি দেখো আমি কিন্তু সহজে মানে সহজে কিন্তু আমি ক্লান্ত হয়ে পড়ি না, আমি যতক্ষণ আমার নিঃশ্বাস থাকে মানে চলতে পারি আমি ততক্ষণ আমি কিন্তু করে যাই। কিন্তু আজকে আমি বাড়ি থেকে কোনো রকম করে বেরিয়েছি, তো ওষুধটা না তাড়াহুড়ো খেতে ভুলে গেছিলাম, কিন্তু যে স্কুলে যাওয়ার পরে ওই লাইনে কৃষ্ণনগর থেকে বেথুয়াডহরি মানে লালগোলা ট্রেন ধরে গেছি, ওখানে আজকে গেছিলাম বেথুয়াডহরি পাটিকাবাড়ি গার্লস স্কুলে। তো ওখানে বড্ড কুয়াশা ছিল আর প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলটা গায়ে পড়েছে আর না খুব জ্বর এসছে। ওই জ্বর অবস্থায় আমি বাড়ি এসেছি, বাড়ি এসে তাও মাম্মা অনেক কাজ করে রেখেছিলো, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে জল ভরে জামা প্যান্ট তুলে রেখেছিলো। এবার দেখো ওগুলো তো করেছে, এবার তারপরে তো কত কাজ থাকে তাই না? ও তো একটা বাচ্চা মানুষ, ও যে আমার এতটা করে রাখে সেটাই আমার জন্য অনেক না বলো? ও যে কাজটা করে রাখে সেটাই আমার কাছে অনেক মনে হয় যে আমার এইটুকুনি কাজ করে রাখলেও তো আমার কাজটা এগিয়ে যায় তাই না? আর এদিকে দেখো কালকে যে জামা প্যান্টগুলো পরে গেছিলাম, যেহেতু সাদা জামা প্যান্ট সঙ্গে সঙ্গে না কেচে দিলে দাগটা বসে যাবে, আর গোগল পাঞ্জাবিতে চা ফেলেছিল সেই দাগটা আমি কিছুতেই তুলতে পারছিলাম না। এখন আমি যে কথা বলছি না, কথা বলতে পারছি না, মাথা তুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তাও আমাকে ভয়েস দিয়ে ডাকতে হবে, সকালে উঠে ভিডিও আপলোডে বসাতে হবে। তবে কালকে আবার গুগলের পরীক্ষা শুরু হয়ে যাবে, তার জন্য সব কিছু রাতে আমাকে রেডি করে রাখতে হয়েছে। স্কুল ব্যাগ, জামা প্যান্ট, যেহেতু সকালে উঠে ছেলেকে স্কুলে পাঠাবো, আর ঠান্ডার দিন ঠান্ডা লেগে যাবে। আর এদিকে দেখো আমি জলগুলো ভরে নিচ্ছি, জামা প্যান্টও ভিজিয়ে নিয়েছি, এখন জল চলে এসছে। এদিকে তরকারি বসিয়ে দিয়ে এদিকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর যেহেতু দেখো বাসি নাইটিটা ধুয়ে দিলাম, জল যেহেতু চলে এসছে, খাবার জলগুলো ভরে নিলাম। আর এখানে দেখো এই সবজিটা মানে ফেলে দেওয়া জিনিস, এই দুর্মূল্য বাজারের জিনিসের এত দাম না, ফেলতে খুব গায়ে লাগে। তো প্রত্যেকটা জিনিস কিছু কিছু করেছিল, তো সেই জিনিসগুলো রাখলে কিন্তু নষ্টই হবে, কিছু খাওয়া হবে না। আর আজকে আমি ডাল করেছি, আর এই সব সবজি দিয়ে একটা তরকারির মতো করেছি। আর বেগুন ভাজার জন্য বেগুন কেটে রেখে গেছি, ডিম রেখে দিয়েছি, বলেছে ওরা মামলেট করে নেবে। কারণ দেখো সকালে উঠে আর এর থেকে বেশি কিছু করতে পারি না। রাতে এসে যার যেটা মানে খাওয়ার মতো হয় যে মা এটা করো, কিংবা বরমশাই বললো মিঠু এটা করো, করে দিই। তো আজকে আমার সব থেকে খারাপ লেগেছে যে আজকে আমি বিছানা থেকে উঠতে পারছি না, শরীর এত খারাপ, যার জন্য বর বাধ্য হয়ে জানো তো রুটি কিনে নিয়ে এসছে। এবার ও বুঝতে পারেনি ছটা রুটি নিয়ে এসছে। আমি বললাম কি আমি খাবো না, তুমি আর গোগল খেয়ে নাও। মেয়েও খায়নি, মেয়ে আমার সাথে সন্ধ্যাবেলা ভাত খেয়েছে বলে, মানে আমি এসেছি পরে পাঁচটার সময় ভাত খেয়েছি আজকে কটা, তো মেয়ে খেয়ে নিয়েছিলো, যেন মেয়ে আর খায়নি।
মেয়ে বললো মা আমি খাবো না, আমি শুয়ে পড়ি। তো মেয়ে শুয়ে পড়েছিল। আর এখানে দেখো কতগুলো ফুল তুলে নিচ্ছি। গাছে গেলাম, ধুতরা ফুলের গাছটা না অনেক ফুল কিন্তু ফোটেনি, একটা একটু দেখলাম নিচের দিকে ফুটেছিল, একটা নীলকণ্ঠ পেয়েছি। যেহেতু আজকে সোমবার, সোমবার মানে বাবার বার, বাবা বাবাকে তাও আজকে একটু বেলপাতা দিতে পারিনি। তো দাদাভাই চিল্লাচ্ছিলো সকালে, আমি বেলপাতার কথা বলছিলাম, বলে বলছে পিতলের বেলপাতা কিনে নিও। আমি ঠিক আছে তাই করবো, কী করবো কোথায় পাবো বলো? কিন্তু পিতলের জিনিস ওই কেনা জিনিস দেওয়ার থেকে আর প্রাকৃতিক জিনিস যে আসল জিনিস আমসরা বেলপাতা এইসব দেওয়া, এগুলো একটা মানে আলাদাই, মানে ঠাকুরকে দিলে তার শোভাটা আলাদাই বেড়ে যায়। আর এই দেখো গোকুলের পাঞ্জাবিটা যত আমি ডলছি তত চায়ের দাগটা কিছুতেই ওঠাতে পারছি না, জানো তো। আর আমার শরীর খারাপটা হয়েছে আমি বুঝতেই পেরেছি। আজকে প্রায় দশ পনেরো দিনের মতো একটু রেস্ট পাচ্ছি না, আর এই ভারী ভারী ব্যাগগুলো আমাকেও টানতে হচ্ছে, কিন্তু অনেকগুলো করে মাল থাকছে। আর এই সকালবেলা উঠে ছটা সাড়ে পাঁচটার মধ্যে স্নান করতে হচ্ছে, যেহেতু শীতের দিন, তো করতে করতে আবার অভ্যাস হয়ে যাবে, যেহেতু এখন হট করে শীতটা পড়েছে। তার জন্য জামা কাপড়গুলো কেচে ওগুলো আবার মেলে দেবো, যেহেতু বাইরে মেলবো না, বাড়ির ভেতরে আজকে মেলবো, যাতে মেয়ে তুলতে পারলে তুলো, নাহলে আমি এসে তুললাম, যেহেতু বাড়িতে থাকবে। আর বাইরে থাকলে একটা চিন্তা থাকবে যে তুলেছে কি তোলেনি, তাই না? রাস্তার পাড়ে জামা প্যান্ট, নতুন জামা প্যান্টের জন্য দিলাম না। এদিকে দেখো আমি এই যে কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, তো ধনে পাতা দিতে পারিনি যেহেতু ছিল না, শুকিয়ে গেছে কেমন হয়ে গেছিলো। আর এদিকে টমেটো ডাল করেছি, টমেটোটা কেটে নিয়েছি সকালবেলা, আর বাদ বাকি সবজিগুলো কালকেই কেটে রেখেছিলাম। আর ওইখানে ওই দুইটা জামা প্যান্ট মেললে না, লাঠি দিয়ে না উঁচু করে দিলে জামা প্যান্টগুলো শুকায়নি, তাও যেন ভালো শুকায়নি। এসেছি দেখছি অর্ধেক জামা প্যান্ট কিছু কিছু ভেজা ছিল, আর ভেজাটা থাকারই কারণ, কারণ আজকে তো রোদই ওঠেনি, তাই না? তো যেটা বলছিলাম যে আমরা অসুস্থ হলে বোঝা যায়। তো সেই ছটা রুটির মধ্যে আমি বলছি আমি খাবো না, তুমি খেয়ে নাও, গোগলকে দাও। বললো না তুমি একটা খাও, গোগল একটা খাও, আমি তিন না গোগলকে দুটো দিয়েছে, ও তিনটে খেয়েছে, আমাকে একটা দিয়েছে। তো আধ পেটা করে খেয়ে রয়েছে, যেহেতু আমি করে দিতে পারছি না, তাও বলেছিলাম যে আটাটা নিয়ে এসছো তাহলে আমি করে দিই। বলছে না তোমার শরীর ভালো না, ওঠো, শুয়ে থাকো, বিছানা করো, তাড়াতাড়ি করে শুয়ে পড়ো, তোমাকে আর কিছু করতে হবে না, আমি দোকান দিয়ে নিয়ে আসছি। তো দেখো আজকে যেহেতু আমার জন্য তাকে আধ পেটা খেয়ে শুতে হলো, তাই না? এটা আমার নিজেরও খারাপ লাগছিলো, কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই। আমি আজকে সত্যি উঠতেই পারছিলাম না বিছানা দিয়ে, এত কষ্ট হচ্ছিলো। তারপরে তোমার দাদাভাই বললো ঠিক আছে চলো হয়ে যাবে, রোজ রোজ তো হয় না, একটা দিন ঠিক আছে মানিয়ে নেওয়া যায়। আর এখানে দেখো ঠাকুরকে কম্বল পরিয়ে দিয়েছে রাত্রেবেলা মা, আগে কালকে রাতে, মানে একটা মা একশো টাকা দিয়ে একটা বড় কম্বল নিয়ে এসেছে, ওগুলোকে কেটে কেটে ঠাকুরের গায়ে দিয়েছে। বলছে আমরা শীতে কম্বল গায়ে দেবো, ঠাকুর কেন গায়ে দেবে না, তাহলে ঠাকুরও দিক। ওর জন্য ঠাকুরের সব ঠাকুরকেও কম্বল পরিয়ে দিয়েছে। আর এখানে রান্না হয়ে গেছে, নিজের জন্য একটুখানি তরকারি নিয়ে নিয়েছি, যেহেতু রুটি করতে পারিনি আর মুড়ি চেবাতে আজকে ভালো লাগবে না। স্টেশন দিয়ে ভাবলাম একটা রুটি কিনে নেবো, কোয়াটার রুটি, সেটা দিয়ে খেয়ে নেবো। তো এদিকে দেখো রুটি কিনে নিয়ে এসেছি, দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর কত যে জীবনে ঝুঁকি নিয়ে আমাদেরকে রোজ বাইরে বেরোতে হয়, তোমরা না দেখালে তোমরা বুঝতে পারো না, হয়তো তোমরা বলবে এগুলো দেখানোর কী আছে, কিন্তু তোমাদেরকে দেখাই আমাদের কী পরিস্থিতিতে আমাদের ট্রেন থেকে পারাপার হতে হয়।
সবাই মিলে রুটিটা খাওয়া হয়েছে, হাতটা ধোবো, অ্যানাউন্স করেছে পাঁচে কৃষ্ণনগর লোকাল দেবে, তিনে গেদে দেবে, কিন্তু তিনেই কিন্তু কৃষ্ণনগর দেয়। তো সেখানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আবার লাইন টপকে আমরা গেলাম, গিয়ে তোমার পাঁচ নম্বরে উঠলাম। আবার আসার সময় আমাদের টিকিট, যেহেতু যাওয়ার সময় রিটার্ন টিকিট দেয় না অত দূরে, ওখান থেকে টিকিট কাটতে হয়। তো কথায় কথায় না আমি ভুলে গেছি, তো ট্রেন ঢোকার দশ মিনিট আগে টিকিট কাটতে পাঠিয়েছি ওকে। ওর টিকিট কাটতে গেছে, ট্রেনটা না আজকে অনেক তাড়াতাড়ি ঢুকে গেছে। এবার আমি ওকে চিৎকার করে বলছি, ওকে বলছি শিগগিরই ট্রেন ঢুকে গেছে, দৌড়ে দৌড়ে আসছে। আমি ওপাশ থেকে বলছি তুই শিগগিরই পেছন দিক থেকে উঠে যা, আমি এদিক থেকে ব্যাগ নিয়ে উঠে যাই। ও তারপর দৌড়ে দৌড়ে পেছন দিক থেকে উঠেছে। তো দেখো আমাদের কত জীবনের রিস্ক নিয়ে আমাদেরকে যাতায়াত করতে হয়, তাই না? সেদিন যেমন আমাকে কত মানে দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্মে, মানে একটা ট্রেন যদি আমরা ফেল করি তাহলে আমাদেরকে আবার দু ঘন্টা তিন ঘন্টা পিছিয়ে যেতে হয় বাড়ি আসার জন্য। এমনি কত সকালে বেরোই, তারপরে যদি এত রাত করে ফিরি, ছেলে মেয়েগুলো তো আশায় থাকে কখন মা আসবে। খুব খারাপ লাগে যখন জানো তো বাচ্চাদের দেখি যে সবার বাচ্চারা মা বাবার সাথে ঘোরে, কিন্তু আমি আমার সন্তানদের কাছে সারাদিন পাই না, তখন খুব খারাপ লাগে। কিন্তু কী করবো বলো, আজকে ওদের জন্য তো সব করা। এদিকে দেখো মা সন্তানকে কীভাবে আগলে রেখেছে, আজকে আমরাও চাই আমাদের সন্তানদের সবাইকে আগলে রাখতে। তো আমি পারি না সারাদিন, কী করবো, কিছু করার নেই, আমাকে এইভাবে মানিয়ে নিতে হবে। তো কিছু মনে করো না বন্ধুরা, হট করে মনটা খারাপ হয়ে গেল। এদিকে দেখো আমার স্কুলের কাজ হয়ে গেছে, আর এদিকে বাথরুমে যাওয়ার সময় দেখছি গাছে কত ধুন্দুল হয়েছে। আমাকে বলছে মামি দেখো কত ধুন্দুল হয়েছে, তুমি তুলবা না? আমি আচ্ছা দাঁড়া তুলছি, তুই যখন বললি তাহলে তুললি। এদিকে লাইন পার হয়ে আমরা যাচ্ছি স্টেশনের দিকে, কুয়াশায় মাথা মাথা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর তখন বৃষ্টিটা পড়ছিল, ওই বৃষ্টিটা আমার মাথার মধ্যে লেগে গেছে, আর জ্বরটা এসছে, কাঁপানি দিয়ে না জ্বর এসছে। গেটের সামনে ছিলাম তো, গেটের সামনে থাকতে থাকতে হাওয়াটাও লেগেছে বড্ড, আর ঠান্ডা লেগে গেছে। তারপরে বাড়ি এসে যে টুকটাক কাজ থাকে সেগুলোই করলাম। গোগলকে খা, গোগল যেহেতু মাঠে গেছে, ও আসবে, ওর খাবার টাবার জাল দিলাম, ওকে খেতে দিলাম। তারপরে আর তারপরে আর বাড়ির রাতের কোনো ভিডিও করতে পারিনি। এই গোছানো টোছানোটা পরে গা হাত পা ধুয়ে খেতে খাবার নিয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে এবার একটু বসেছি। মেয়ে বা ছেলে আসলো, ছেলেকে রেডি করলাম, ছেলে পড়তে যাবে, তো দাদাভাই আসবে খাবে, ওরা সব নিজে নিজেরাই করে নিচ্ছে, আমাকে কিছু করে দিতে হয়নি। যেহেতু এগুলো এরকম ফেলে রাখবো ভালো লাগছে না দেখতে, আমি না একটু করে নিই, করে নিয়ে তারপরে শুই। তারপরে সব করে নিয়ে শুলাম। তো মাম্মাকে বললাম কাপড়টা একটু মেলে দে, একটু ভেজা আছে, ও আবার মেলে দিল। তারপর গোগলকে দুধ দিলাম খেতে, তারপর রাতের আবার রুটি নিয়ে আসলো, ওটাই খাইয়ে দিলাম ডাল দিয়ে। তো আমি ডিমটা যে ভেজে দেবো ছেলেটাকে সেটাও ভেজে দিতে পারিনি। ছেলেটা বললো মা তাহলে তুমি আমাকে একটা কাজ করো, ডাল দিয়ে আমাকে দিয়ে দাও, আমার ডিম লাগবে না। তো ওরাও বোঝে যে আমার কতটা কষ্ট হয়। তো কী বলবো আর কিছু বলার নেই, আর কথা বলতে পারছি না আমি, মাথা যন্ত্রণা করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, এবং এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Tata, good night, love you all বন্ধুরা।